আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা সফরে বের হয়েছি। আমি, আবু বকর, আব্দুর রাজ্জাক, আব্দুল্লাহ আর রাকিব, আমরা পাঁচজন। এখানে যারা আছে প্রতিজনই বিশিষ্ট ব্যবসায়ী। আসলে এখনো হয় নাই, হওয়ার পথেই। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আমরা গাড়িতে উঠে গিয়েছি, এখন আমরা রওনা হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এখনো গাড়ির মধ্যে আছি। তো আমরা আইয়ুবপুরের দিকে রওনা হয়েছি, আগেই বলেছি আবারও বলছি। এই যে দেখেন কি সুন্দর দৃশ্য আশেপাশে দেখা যাচ্ছে। আপনারাও চাইলে আইয়ুবপুর যেতে পারেন, সেখানে বিশাল বড় খামার আছে। আমরা সেই খামারের দিকে রওনা হয়েছি, দেখা যাক ইনশাল্লাহ কি হয়, আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘক্ষণ গাড়িতে থাকার পর আমরা অবশেষে এই যে মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেলস সেন্টার, এটা হচ্ছে বিশাল বড় একটি মুরগির খামার। এখানে অনেক ধরনের মুরগি পাওয়া যায়। এই বিশাল খামার দেখতে পাচ্ছেন আপনারা। আমরা খামারটা ঘুরে দেখার জন্য রওনা হয়েছি। দেখা যাক সামনে কি আছে। সামনে দেখতে পাচ্ছি বিশাল বড় খামার। এখানে বিভিন্ন ধরনের মুরগি আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। টাইগার মুরগি আছে, টার্কি মুরগি আছে, তারপর কাউমি মুরগি আছে, আর অনেক ধরনের বিভিন্ন প্রজাতির মুরগি এখানে আছে, যা এখানে চাষ করা হয় বা আপনারা আসলে ঘুরে ঘুরে দেখতে পারেন। আমরা এসেছি এখানে, তো চলেন আমরা ঘুরে দেখি কি অবস্থা।
এগুলো সম্ভবত ইয়া টাইগার মুরগির বাচ্চা না? দেখেন এই টাইগার মুরগি এক একটা অনেক বড় হয়, তিন কেজি, চার কেজি, পাঁচ, ছয়, সাত কেজি পর্যন্ত হয়। এগুলো হচ্ছে বিশাল বড় ফার্ম। ওইদিকেও একটা আছে, আবার এখানেও আছে, এটার পিছনে আরো আছে। তো দেখি আমরা কতটুকু বা কতক্ষণ ঘুরে দেখতে পারি। সবগুলো হচ্ছে ফার্ম মুরগি না? এগুলোই আরেকটা ওই তিনটা তিনটা ওই যে ডিম। যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ফার্ম মুরগি। দেখেন মুরগিগুলো অনেক সুন্দর।
আব্দুল্লাহ কাছে যায় নাকি?
আমরা এখন অন্য আরেকটি খামারে যাচ্ছি, তো আপনারা আমাদের সাথেই থাকুন।
রাস্তা কাল তো দেখি আমার যে কাজ লাগবে না।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি খুবই ঘন জঙ্গলের মাঝখানে খামারের সন্ধান পেয়েছি। দেখা যাক এখানে কি কি আছে।
সালামু আলাইকুম, কেউ আছেন?
তো উক্ত খামারের মধ্যে মানুষ না থাকায় আপনাদেরকে ঘুরে দেখাতে পারলাম না, এটা খুবই আফসোসের বিষয়। আমরা আরো নতুন একটি খামার এসেছি, এটা হচ্ছে আপনার মেন। তো এটা এখন আমরা ঘুরে দেখছি, চলুন দেখা যাক এখানে কি কি আছে।
এই নড়াটা ধরে নিলেন, চোখে চোখে রাখেন ভাই। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।